ভয়াবহ অগ্নিকাণ্ড হরিহরপাড়ার রুকুনপুরে। শনিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটে হরিহরপাড়ার রুকুনপুর অঞ্চলের মাঠপাড়া এলাকায়। রান্নার উনুন থেকে আগুন লাগে, যা দ্রুতই আশেপাশের বাড়িগুলিতেও ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যেই আগুনে পড়ে ভস্মীভূত হয়ে যায় একাধিক বসত বাড়ি। বহু চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। রবিবার সকালে দুর্গত পরিবারের পাশে দাঁড়াতে এগিয়ে আসে রুকুনপুর সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশন। ক্ষতিগ্রস্তদের হাতে খাদ্য সামগ্রী, পোশাক ও অন্যান্য ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
হরিহরপাড়া রুকুনপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড, ক্ষতিগ্রস্তদের সহায়তায় রুকুনপুর সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশন। হরিহরপাড়া থানার অন্তর্গত রুকুনপুর অঞ্চলের মাঠপাড়া এলাকায় শনিবার সন্ধ্যায় ঘটে যায় ভয়াবহ অগ্নিকাণ্ড। স্থানীয় সূত্রে জানা যায়, এক বাড়িতে রান্নার সময় উনুন থেকে আগুন লাগে, যা দ্রুত আশেপাশের বাড়িগুলিতেও ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যেই আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে যায় একাধিক বসত বাড়ি। রবিবার সকালে দুর্গত পরিবারের পাশে দাঁড়াতে এগিয়ে আসে রুকুনপুর সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশন। সংস্থার সদস্যরা ক্ষতিগ্রস্তদের হাতে খাদ্য সামগ্রী, পোশাক এবং অন্যান্য ত্রাণ সামগ্রী তুলে দেয়। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের ব্যবস্থা ও সাহায্যের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে।
আপনারা দেখছেন, এখানে গতকালকে তিনটে বাড়ি পুড়ে একদম পরিপূর্ণ নিঃস্ব হয়ে গেছে। সকলেরই উচিত এনাদের পাশে দাঁড়ানো। আমরা যতটুকু পেরেছি অল্প রুকুনপুর সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে এক বস্তা করে তিন বাড়িতে চাল এবং 1000 টাকা করে অল্প টাকা এবং কিছু খাদ্য সামগ্রী, এগুলো আমরা দিয়ে হেল্প করলাম। সকলের উচিত এরকম অসহায় মানুষ যারা হট করে বিপদে পড়ে তাদের পাশে দাঁড়ানো উচিত। এটা একটা নৈতিক সকলের দায়িত্ব একটা। সেই জন্য আমরা সকলের রুকুনপুর সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে এসেছিলাম এবং অল্প কিছু পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla.
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির। 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।